তোমাকে পাওয়া এত সহজ নয় খোদা, তোমার হাবিবের হওয়া এত সহজ নয় খোদা। তুমি আমায় কবুল করো খোদা, আমাকে তাড়িয়ে দিও না, আমায় দূর করে দিও না। আমার ভুল ভ্রান্তি তুমি মাফ করে দিও, ক্ষমা করে দিও। তুমি আমার উপরে নারাজ হয়ে যেও না আমার দয়ালু আল্লাহ, তুমি আমার উপর নারাজ হয়ে যেও না আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের পীর ও মুর্শিদ, মুর্শিদ আলা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কিবলা রূহ পাকে সবটুকু পৌঁছে দি। দাদা পীর পাক কলিজার টুকরা খলিফা হুজুরদের রুহের সব পৌঁছে দি। চার শহীদান হুজুর, রাংপাড়া হুজুর, বেলপাড়া হুজুর, খাতনের হুজুর, যত হুজুর রয়েছে প্রতিটা হুজুরদের রুহের সব পৌঁছে দি। আয় আল্লাহ, আজকের এই মাতৃ সদনে আল্লাহ চিকিৎসা শুরু হয়েছে, আমার মুসলিম অমুসলিম সর্বধর্মের মায়েরা সব আসছে, বড় খুশির সঙ্গে চিকিৎসা নিচ্ছে। সবার শরীরকে আপনি শেফা দেবেন আল্লাহ, সবার শরীরকে আপনি শেফা দেবেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি আমার এই স্বপ্নকে কবুল করে নেন আল্লাহ, আপনি আমার এই নলেজ সিটিকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আপনি আমার এই নলেজ সিটি করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ আপনি আমায় সাহায্য করেন আল্লাহ। আপনি আমায় পরীক্ষা নিচ্ছেন আমি জানি, কিন্তু আমাকে কঠিন পরীক্ষা নেবেন না, আমি বড় দুর্বল আল্লাহ। আপনি আমাকে পাশ করান আল্লাহ, আপনি সাহায্য করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাকে কঠিন পরীক্ষা নেবেন না আল্লাহ। আল্লাহ আপনি আমাকে কামিয়াবি
আমিন।
আয় আল্লাহ মালিক, বেঁচে থাকবো কি জানি না। এই 3 দিন ইসাল সাহেব এলে ছাড়তে মন যায়নি খোদা। কিভাবে বাংলার অলিতে গলি থেকে, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, মেঘালয় থেকে, বিভিন্ন জায়গা থেকে লাখো কোটি মানুষ 3 দিন ছুটে ছুটে আসে আল্লাহ। দাদা হুজুর, দাদা হুজুর, পাঁচ হুজুর, পাঁচ হুজুর, এখন নলেজ সিটিতেও ছুটে ছুটে আসছে খোদা। আমি জানি আব্বাস সিদ্দিকীর জন্য আসেনি, এ তোমার মাহবুব জমানার মুজাদ্দিদের নামের নলেজ সিটি দেখতে এসেছে আল্লাহ। তাই এদের প্রত্যেকের আশার কষ্টকে তুমি আল্লাহ সদকা হিসেবে কবুল করে গুনাহ খাতা মাফ করে দিও আল্লাহ। যারা এই নলেজ সিটিতে বাৎসরিক দাতার নাম লিখাচ্ছে বা লিখিয়েছে বা লিখাবে আল্লাহ, সবার কাছে হয়তো নাই, ইনশাআল্লাহ হাত যখন তুলেছে করবে আল্লাহ। এদের প্রত্যেকের নামগুলো আপনি জান্নাতের খাতায় লিখে দেবেন আল্লাহ। আমাদের জীবনের গুনাহ খাতা আপনি মাফ করে দেবেন আল্লাহ। এই দোয়ার মাহফিলকে আপনি কবুল করে নিন আল্লাহ। কিভাবে মানুষ দূর দূর থেকে কত কষ্ট করে হেঁটে হেঁটে এসছে আল্লাহ, গাড়ি ঘোড়া করে এইদিকে আসতে চাইলেও আসতে দেওয়া হয়নি, আপনি সবই জানেন আল্লাহ।
আল্লাহ তারপরও আমার ভাইয়েরা কত কষ্ট করে, বাপেরা কত কষ্ট করে হেঁটে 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 দূর দূর থেকে এসছে আল্লাহ। আল্লাহ এদের এই প্রতিটা কদমে আপনি নেকি দান করে দেন আল্লাহ। আল্লাহ আপনি তো বড় দয়ালু, দেন আল্লাহ, সব মিলে কিছু সব দেন। আবার নলেজ সিটির জন্য যে যা দিয়েছে আল্লাহ নগদ পথ কবুল করুন। এই তাবারুকের জন্য যে যা শরীক হয়েছে কবুল করুন। আল্লাহ টোটাল কর্মকাণ্ডে কেউ শরীর দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে যে যেভাবে কাজ করেছে আল্লাহ কবুল করুন। আয় আল্লাহ খাস করে আমার বড় দুলা ভাই বড় কষ্ট করে এই প্যান্ডেল ফ্যান্ডেল করা আর করা, মেহনত করা, আল্লাহ তারও মেহনতকে কবুল করুন আল্লাহ। আয় আল্লাহ আমার অফিস ইনচার্জ, আমার সফর সাথী আলাউদ্দিন, আল্লাহ পাক আমার চাচুয়ার ভাইয়েরা, আমার তরলপুরের ভাইয়েরা, বাপেরা, মায়েরা সবাই কষ্ট করেছে আল্লাহ। আমার রমজান ভাই, আলাউদ্দিন ভাই, খোকন ভাই, আয় আল্লাহ এমন করে সব কষ্ট করেছে, সব কবুল করে নেন আল্লাহ। আমার দেগঙ্গার ভাইগুলো, বাবুর্চি, রান্নিগুলো, খাদেমগুলো 3 দিন একভাবে আল্লাহ বাদ জোহর থেকে কি কষ্ট করছে আল্লাহ, এদের পরিশ্রম আপনি দেবেন আল্লাহ, এদের রুচিতে বরকত আপনি দেবেন আল্লাহ।
এসব মিলে গিয়ে সব ডাকে সর্বপ্রথম সওয়াব আকাই নামদার মুফাখির মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের দরবারে সব পৌঁছে দি। হুজুরের আল আওলাদ আম্মা জান সাবিক নাম সাবিগণ হযরত ইমাম হাসান হুসাইন হুজুরদের রুহের সবটুকু পৌঁছে দি। চার পিরানে পীর চার ইমাম হুজুরদের রূহ পাকে সব পৌঁছে দি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের পীর ও মুর্শিদ মুর্শিদ আলা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কিবলা রূহ পাকে সবটুকু পৌঁছে দি। দাদা পীর পাক কলিজা টুকরা খলিফা হুজুরদের রুহের সব পৌঁছে দি। চার শহীদান হুজুর, রামপাড়া হুজুর, বেলপাড়া হুজুর, খাতনের হুজুর, যত হুজুর রয়েছে প্রতিটা হুজুরদের রুহের সব পৌঁছে দি। এই চাচুয়া তরলপুর আশপাশ তো গ্রাম আছে, প্রতিটা গ্রামে গ্রামে রুহের সবটুকু পৌঁছে দি। আল্লাহ দোয়া চাই আমরা যারা তুলেছি আমাদের প্রত্যেক মা বাপ দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মাই মুরব্বী যারা চলে গেছে জান্নাতি বানিয়ে দি, যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন আল্লাহ। আল্লাহ অভাব অনটন দূর করে দি, প্রতিটা সংসারে অভাব অনটন দূর করে দি। আয় আল্লাহ আমাদের রুজিতে বরকত দিন আল্লাহ। দিদারে কাবা, দিদারে মদিনা শরীফ যাবার মতো প্রত্যেককে তৌফিক দিন।
আল্লাহ, আমি গোলামটাকে বারবার আমার মালিক মোহাম্মদ রসুলের কদমের কাছে দাঁড় করাবে আল্লাহ। আপনার দাস আমি আপনার ঘরের কাছে দাঁড় করাবে আল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ, আপনি কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। আমাদের প্রত্যেককে নিয়ে যাবেন আল্লাহ। যদি কারো হায়াত না থাকে মরণের আগে নবীর চাঁদ মুখটা দিদার নসিব করে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিন আল্লাহ। এই মাহফিল থেকে উঠে দরবারে যাবে, দরবার থেকে সুস্থভাবে ঘরেও পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ ঘরে পৌঁছে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমার রাষ্ট্রকে বিদেশি শক্তির হাত থেকে হেফাজত করবেন, আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখবেন, আমার দেশের ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ দেশপ্রেমিক পুলিশ অফিসার যারা রয়েছে, প্রশাসনের কাজ করে, যারা বর্ডারে কাজ করে, যারা সেনাবাহিনী রয়েছে, সবার জান মাল পরিবারদের সুস্থ রাখবেন, ভালো রাখবেন মালিক। আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি সবাইকে সুস্থ জীবন দেবেন, বাচ্চাদের নিয়ে হাসি খুশিতে রাখবেন, সবার পেটে ভাত পরানোর কাপড় দেবেন মালিক। সবাই তো আমাদেরই ভাই, সব তো বাপ আদম মা হাওয়ার ছেলে, সবাই আমরা দেশবাসী, মিলে মিশে আমাদেরকে রাখবেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই মাতৃ সদনে আল্লাহ চিকিৎসা শুরু হয়েছে, আমার মুসলিম অমুসলিম সর্বধর্মের মায়েরা সব আসছে, বড় খুশির সঙ্গে চিকিৎসা নিচ্ছে। সবার শরীরকে আপনি শেফা দেবেন আল্লাহ, সবার শরীরকে আপনি শেফা দেবেন আল্লাহ। আল্লাহ আল্লাহ, আপনি আমার এই স্বপ্নকে কবুল করে নেন আল্লাহ, আপনি আমার এই নলেজ সিটিকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আপনি আমার এই নলেজ সিটি করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ আপনি আমায় সাহায্য করেন আল্লাহ। আপনি আমায় পরীক্ষা নিচ্ছেন আমি জানি, কিন্তু আমাকে কঠিন পরীক্ষা নেবেন না, আমি বড় দুর্বল আল্লাহ। আপনি আমাকে পাশ করান আল্লাহ, আপনি সাহায্য করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাকে কঠিন পরীক্ষা নেবেন না আল্লাহ। আল্লাহ আপনি আমাকে কামিয়াবি দেন আল্লাহ। আপনার হাবিবের খাতিরে ভিক্ষা চাইছি, খাতুনে জান্নাতের খাতিরে ভিক্ষা চাইছি, হাসান হুসাইনের খাতিরে ভিক্ষা চাইছি। এখানে যদি কারো হাত পছন্দ হয় তার খাতিরে আল্লাহ কঠিন পরীক্ষা নেবেন না আল্লাহ। আল্লাহ এ দোয়া আপনার কুদরতি কদমে রাখলাম, আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আপনি আমার বাচ্চা আলী আউসাদের নসিব বড় করবেন, আলেমে হাক্কানি বানাবেন, দ্বীনের খাদেম বানাবেন, গরিবের দরদি বানাবেন। আয় আল্লাহ রহমত করে কবুল করেন আল্লাহ, কবুল করেন আল্লাহ। আল্লাহ আমার পরিবারকে সুখে শান্তিতে দুনিয়া আখিরাতে রাখবেন। আমার আব্বা আম্মা নেক হায়াত দারাজ করবেন, ভাই বোনেদের সব নেক হায়াত, শরীর সুস্থ মিলে মিশে রাখবেন সবাইকে আল্লাহ। কোন দোয়া যদি কবুল না হয় ইমানের সঙ্গে মরণটা নসিব করবেন আল্লাহ।
আল্লাহ, আহ, তোমার জান্নাত পাওয়া এত সহজ নয় খোদা, তোমাকে পাওয়া এত সহজ নয় খোদা, তোমার হাবিবের হওয়া এত সহজ নয় খোদা। তুমি আমায় কবুল করো খোদা, আমাকে তাড়িয়ে দিও না, আমায় দূর করে দিও না। আমার ভুল ভ্রান্তি তুমি মাফ করে দিও, ক্ষমা করে দিও। তুমি আমার উপরে নারাজ হয়ে যেও না আমার দয়ালু আল্লাহ, তুমি আমার উপর নারাজ হয়ে যেও না আল্লাহ। আমার ভাইকে তুমি কবুল করো, তাকে রাজ ক্ষমতার আসনে বসিয়ে দিও মালিক। মালিক, তুমি গরিব মুসলিম হিন্দু সবার জন্য আমার ভাইকে জিতাও মালিক। আর আমার উপরে তুমি নারাজ হয়ে মুখ ফিরিয়ে নিও না মালিক, তুমি ছাড়া আমার কেউ নেই আল্লাহ।
আমিন। বারহাক কালমা দিলা।